আমরা শুধু থিওরিটিক্যাল ক্লাস হবে না, আমরা হাতে কলমে একদম যখন গুগল স্কলারে যাওয়া দরকার গুগল স্কলারে যাব, যখন জার্নাল ওয়েবসাইটে যাওয়া দরকার আমরা জার্নাল ওয়েবসাইটে যাব, যখন আমাদের গ্রাফিক্যাল কন্টেন্ট দরকার তখন আমরা এক্সেলে যাব অথবা বিভিন্ন টুলস ইউজ করব, যখন আমাদের Research পেপারকে বিভিন্ন কনফারেন্সে সাবমিট করা দরকার তখন ওই অ্যাক্সেস গুলা, কনফারেন্সের ইনফরমেশন গুলো আমরা কোথায় পাবো সেই সাইট গুলোতে ঢুকবো। যখন আমাদের পাওয়ার পয়েন্টে যাওয়া দরকার আমরা পাওয়ার পয়েন্টে যাব। মানে একদম হাতে কলমে আমরা বিষয়গুলো শিখবো, কোনো থিওরিটিক্যাল টার্মিনোলজি না, what is research, type of research, as usual যে কোর্সগুলো আমরা চলছে আমাদের কোর্সগুলো ওরকম হবে না, ভেরি মাচ প্র্যাকটিক্যাল হবে, ভেরি মাচ কেরিয়ার ওরিয়েন্টেড হবে। সো আমরা মনে হয় যে প্রথম আমাদের যে ছিল যে আমরা জার্নাল সিলেকশন গুলো কিভাবে করব। হুম জার্নাল সিলেকশন এটা নিয়ে যদি আমরা বলি, আসলে জার্নাল সিলেকশনটা যদি আমি আগে টার্গেট থাক করতে পারি যে আমি কোন ধরনের জার্নালে সাবমিট করব, তাহলে কিন্তু আমার ম্যানুস্ক্রিপ্ট প্রিপারেশনের যে এনার্জিটা বা ম্যানুস্ক্রিপ্ট প্রিপেয়ার করার জন্য যে প্রিপারেশনটা আমার দরকার সেটা অনেক বেশি গুণ বেড়ে যাবে, অনেক স্মার্ট হবে যদি আমি একটা ভালো কোয়ালিটির কোনো জার্নালকে মডেল করে আমার কাজটাকে শুরু করি। অ্যাজ ফর এক্সাম্পল, এখানে দেখেন একটা একটা স্লাইড আমরা দেখাচ্ছি। এখানে স্লাইডে আমরা ডিসকাস করেছি হচ্ছে environmental changes and its impact নিয়ে, তাই না? কিসের উপর? ওয়েটল্যান্ডের উপর, ইকোসিস্টেম সার্ভিসের উপর, অ্যাকোয়াটিক বায়োডাইভার্সিটির উপর এবং হিউম্যান ওয়েলবিং এর উপর এটার কি ইম্প্যাক্ট, এটা আমরা দেখতে চাচ্ছি। হ্যাঁ, ধরেন এটা তো আমি জাস্ট একটা স্লাইড ধরলাম, ধরেন এটা না, আমি কাজ করব আমার একটা ফিল্ডের উপর, এই জার্নালটাকে আমি কিভাবে খুঁজে বের করব, হুম কোন ধরনের জার্নালে আমি কাজ করব এটা আমি কিভাবে খুঁজে বের করব, এটা একটু আমি দেখাচ্ছি। প্রথম হলো আমার ব্যাকগ্রাউন্ডে যারা রিনাউন্ড রিসার্চার আছে ওনারা কোন ধরনের কাজ করছেন, ওনাদের কাজগুলো কোন কোন জায়গায় পাবলিশ হচ্ছে, এইটা অবজার্ভ করা, ক্লোজলি অবজার্ভ করা। তো সেই ক্ষেত্রে এটা ক্লোজলি অবজার্ভ করার জন্য আমরা ব্যবহার করতে পারি Research গেট। হ্যাঁ, Research গেট হচ্ছে one of the best platform যেখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডের যত সায়েন্টিস্টরা আছেন ওনারা কি ধরনের কাজ করছেন, কোন জায়গা থেকে ওনারা পাবলিশ করছেন, আপডেট কাজগুলো কি কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ইজিলি জানতে পারি হচ্ছে Research গেট থেকে। এখানে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমার প্রোফাইলটা, আমার আইডিটা। এখানে দেখেন আমরা যে কাজগুলো করেছি, এটা আমি দেখাচ্ছি যে আমার আইডি যেহেতু আমি আমারটা থেকে দেখাচ্ছি, আপনি যে ফিল্ডে কাজ করতেছেন Research গেটে গিয়ে ওই ফিল্ডের যদি কিওয়ার্ড গুলো আপনি সার্চ করেন, অথবা আপনি যখন আইডি ওপেন করবেন তখন দেখেন এখানে কিন্তু লেখা আছে, যেমন আমার ক্ষেত্রে লেখা আছে আমার এফিলিয়েশন গুলো, আমার একাডেমিক ডিগ্রি, যে আমি আমার মাস্টার্স কিসের উপর, হ্যাঁ এটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে যে যিনি ব্যাচেলর লেভেলে আছেন অথবা আন্ডার গ্রাজুয়েটে আছেন, আপনি যখন ওই আপনার ব্যাকগ্রাউন্ডের কিওয়ার্ড গুলো সি করবেন, সেট করবেন, তখন Research গেট অটোমেটিক্যালি আপনার ব্যাকগ্রাউন্ডে যারা Research করছে, কনকারেন্ট Research হোক অথবা প্রিভিয়াস Research হোক, ওনাদেরকে আপনার জন্য সাজেস্ট হিসাবে শো করবে, সাজেশন হিসাবে। হ্যাঁ, এখানে দেখেন এখন Research এমন একটা পর্যায়ে চলে গেছে, এখানে কারোর সাথে গল্প করার বা ধরেন যে ফেক ইনফরমেশন শেয়ার করার কিছু নাই, খাঁটি বাংলায় যদি আমরা বলি চাপাবাজি করারও কিছু নাই। আমি কোন ধরনের রিসার্চার, আমার কাজগুলো কোন ধরনের জার্নালে আমি পাবলিশ করেছি, আমার নাম্বার অফ সাইটেশন কিরকম, আমার এইচ ইন্ডেক্সটা কিরকম, আমি যে কাজগুলো করি সে যে ওখানের ইম্প্যাক্ট ফ্যাক্টর গুলা কিরকম, এই সবগুলো কিন্তু আপনি যদি আমার Research গেট প্রোফাইলে যান অথবা গুগল স্কলারের প্রোফাইলে যান, সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখেন দু হাজার তেইশে আমার একটা কাজ যেটা পাবলিশ হয়েছে সেটা শো করছে। তারপর হচ্ছে আমার যতগুলো Publication আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। হ্যাঁ, এর মধ্যে সবগুলো হয়তো আমি আপলোড করি নাই, সবগুলো কনফারেন্স পেপার থাকে, সিম্পোজিয়াম পেপার থাকে, সবগুলো অনেক সময় আমি আপলোড করে করি না। অথবা আপনি অনেকে আছে সবগুলো পেপারই আপলোড করে, কোন কনফারেন্সে ওনার কোন অ্যাবস্ট্রাক্ট সাবমিট হলো অথবা কোন ওয়ার্কশপে কোনটা সাবমিট হলো, হ্যাঁ এগুলো সাবমিট করে। তো আমার এখানে আমার নাম্বার অফ পাবলিকেশনস বলতে যেটা শো করছে সেটা হচ্ছে যে আমার জার্নাল Publication, আর্টিকেল পাবলিকেশনস এবং বুক চ্যাপ্টার পাবলিকেশনস গুলো বেসিক্যালি সবার ক্ষেত্রে সেটা এক নাও হতে পারে। এইভাবে যেমন আমার ব্যাচেলর হচ্ছে ফিশারিজে, আমার মাস্টার্স হচ্ছে marine fisheries, coastal marine fisheries, that is marine science অথবা ওশেনোগ্রাফি ব্যাকগ্রাউন্ড থেকে, এবং আমার পিএইচডি Research যেটা চলছে সেটা হচ্ছে genetic engineering and biotechnology background থেকে। সো আমি এই রিলেটেড যারা আছেন এই ইনফরমেশন গুলো কিন্তু ইজিলি Research গেট থেকে পাবো। আবার বিগিনিয়ার যারা আছেন, যারা রিসার্চকে শুরু করছেন, যেহেতু আমার দশ বছরের মতো হয়ে গেছে রিসার্চে, বাই this time আলহামদুলিল্লাহ আমার ফর্টির মতো Research আর্টিকেল এবং বুক চ্যাপ্টার গুলো পাবলিশ হয়েছে, ফাইভ হান্ড্রেড এর উপরে আমার আমার ওকেশনে আমার Research পেপার গুলো সাইটেড হয়েছে। সো আমি মানে একটু শুরু করেছি, কিন্তু যারা একদম বিগিনিং এ তারা কিন্তু এরকম বিভিন্ন রিসার্চারদের প্রোফাইল গুলো দেখে যে ওনারা কোন কোন জায়গায় পাবলিশ করছে, এখান থেকে আমরা একটা জার্নালের আইডিয়া পেতে পারি। এটা ধরেন Research গেটে গেল। Research গেট ছাড়াও এখানে কিন্তু আমরা যদি আমরা এখানে দেখি Research গেটের বিষয়টা বললাম, ওখানে গেলে কিন্তু আমরা কোন কোন জায়গায় পাবলিশ হয়েছে এই পাবলিশ ইমেজ গুলো দেখতে পাবো। হ্যাঁ, ওখানে ওই জার্নাল গুলো আছে, ওই জার্নালের নাম নিয়ে যদি আমি গুগলে সার্চ করি ওই জার্নালের প্রোফাইলটা আমি পাবো। এজ ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা না, এখন Research গেটে ধরেন আমার নাই, আমি Research গেট কি চিনি না, আমি একদমই নতুন, কিন্তু আমি Research করতে চাই, তাহলে আমি একটা কোন টপিকস এর উপর আমি Research করতে চাই এটা যদি আমার জানা থাকে, সাপোজ এখানে যে কোনো রিসার্চে কিন্তু আমাদের পাবলিক যে অ্যাকসেপ্টেন্স বা কমিউনিটি এঙ্গেজমেন্টস লাগে। হ্যাঁ, আমি ধরেন আমার ব্যাকগ্রাউন্ড যে ধরনেরই হোক, আমি একটা ধরে রাখি, যেমন আমি কাজ করছি কোভিড নিয়ে, আমি কোভিড নিয়ে কাজ করব। কোভিড এর সাথে আমি হেলথ ক্রাইসিস দেখতে পারি, ফুড ক্রাইসিস দেখতে পারি, লাইভলিহুড দেখতে পারি, এটা আমি আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করব। ধরেন আমি এখানে কোভিড নাইনটিন লিখলাম। আচ্ছা, এটা সুবিধা হয় গুগলে না লিখে আরো স্পেসিফিক ইনফরমেশন পাবো আমরা যদি গুগল স্কলারে চলে যাই। হ্যাঁ, গুগলে লিখলেও হবে। গুগল স্কলারটা হচ্ছে এটা এক্সক্লুসিভলি রিসার্চারদের জন্য একটা সার্চ ইঞ্জিন। আমি এখানে লিখলাম কোভিড নাইনটিন, তারপর ধরেন আমি দেখতে চাচ্ছি ফিশারিজ সেক্টরে এটার কন্ট্রিবিউশন বা এফেক্টটা কিরকম, আমি লিখলাম ফিশারিজ। হ্যাঁ, তারপর ধরেন আমি যদি বাংলাদেশ থেকে হই, তাহলে বাংলাদেশের ফিশারিজের কি কি কাজ হয়েছে, বা আমি বাংলাদেশের ফিশারি আসপেক্টে কাজ করতে চাই, তাহলে এটা এখানে আমি বাংলাদেশে লিখতে পারি। হ্যাঁ, তাহলে আমি যদি সার্চ করি, এখানে আমরা দেখছি যে বাংলাদেশের ফিশারিজে কি কি কাজ হয়েছে। হ্যাঁ, প্রথমে একটা দেখেন, the impact of COVID nineteen pandemic on fish consumption and household food security in Dhaka city. এটা কাজ হয়েছে, জার্নালটা ছিল গ্লোবাল ফুড সিকিউরিটি জার্নাল, এখানে মেনশন করছে এটা এলসভিয়ার পাবলিশার্সের। আশা করা যায় কাজটা খুবই ভালো একটা কাজ হয়েছে। এখানে দেখেন আর একটা কাজ, fisheries in the context of attaining sustainable development goals in Bangladesh COVID nineteen, এটা এমডিপিআই এর সাস্টেনেবল জার্নালে, এটাও ভালো একটা কাজ।
তারপর আমরা যদি দেখি knowledge practice economic impacts of COVID nineteen, এটা পাবলিক হেলথে যারা কাজ করছে, এটা মেরিন পলিসিতে পাবলিশ হয়েছে, এটা অনেক ভালো একটা কাজ। তারপর নিউট্রিশন এন্ড ফুড সিকিউরিটি নিয়ে কাজ হয়েছে কোভিড নাইন্টিনের সাথে ট্যাগ করে, এটাও আমরা কাজ করতে পারি। হুম, এ ধরনের আমরা যদি এই যে প্রথম যে জার্নালটা, এখন ধরেন আমি এখানে ক্লিক করলাম, এখন আমি এখানে দেওয়া আছে দেখেন জার্নাল যারা সিলেক্ট করতে চাই, এখন আমি জার্নালটা ডাউনলোড করব কিভাবে? হ্যাঁ, এই যে ভিউ পিডিএফ একটা অপশন আছে, এখানে যদি আমি ক্লিক করি জার্নালটা আমাকে অ্যাক্সেস দিয়ে দিয়েছে। এখন আমি এই যে এখানে ডাউনলোড বারটা আছে, এখানে যদি আমি ক্লিক করি আমার পেপারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ক্লিক করি এখন কিন্তু আমি দেখতে পাবো পারবো যে ওনারা কি কাজ করেছে, হুম, কোন সেক্টরে কাজ করেছে, এই পেপারটার স্ট্রাকচারিংটা কেমন, আমি যে কাজ করছি, আমি যদি এই পেপারটাকে মডেল ধরে কাজ করি, ওনারা হয়তো ধরেন একই কাজ ওনারা হয়তো ঢাকাতে করেছে, আমি ময়মনসিংহে, খুলনাতে, চিটাগংয়ে এই সেম কাজটা কিন্তু করতে পারবো, বা ওনাদের কাছ থেকে আমি আইডিয়া নিয়ে এই কাজটাকে আরো মডিফাই করে, বা ওনারা একটা পর্যায়ে Research করেছেন, এটাকে কিভাবে আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায়, আমি কিন্তু সেই কাজগুলো করতে পারবো। হ্যাঁ, এই মোটামুটি আমরা যদি এটাতে যাই, তারপরে আমরা যদি পরবর্তী ইয়েতে যাই, এই একটা বিষয়। হ্যাঁ, এভাবে আমরা জার্নাল সিলেক্ট করতে পারি। আরেকটা বিষয়, যেমন ধরেন বিভিন্ন পাবলিশার্স আছে, ভালো ভালো পাবলিশার, যেমন এলসভিয়ার আছে, স্প্রিঞ্জার আছে, টেইলর এন্ড ফ্রান্সিস আছে, ফ্রন্টিয়ার্স আছে, এমডিপিআই আছে, এ ধরনের বিভিন্ন জার্নাল গুলার কিন্তু ফাইন্ড এ জার্নাল অপশন থাকে। আমি যদি ফাইন্ড এটা লিখি, find a journal in Elsevier, হ্যাঁ, আমি যদি লিখি, এই দেখেন এখানে কিন্তু অপশনটা দিয়ে দিয়েছে। এখানে কি করতে হবে, আমি যে পেপারটা চাচ্ছি, মানে আমার যে কাজ, এটা টেন্টেটিভ একটা টাইটেল দিব, এখানে অ্যাবস্ট্রাক্ট দিব, আমি একটু দিচ্ছি, তাহলে আমি আমার এক্সিস্টিং একটা কাজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এই যে কাজটা ফিশিং বেঞ্চ, এটা একটা বুক চ্যাপ্টার, এটা পাবলিশড হয়েছে টিভিটিআই এ, হুম, এক মিনিট, হ্যাঁ টিভিটিআই এ, এটা হচ্ছে কানাডার মেমোরিয়াল ইউনিভার্সিটির একটা পাবলিশার্স, ভেরি মাচ ডিমান্ডিং একটা পাবলিশার্স। আমরা দেখছি এখানে ধরেন এই টার এই টাইটেলটা, হ্যাঁ আমি টাইটেলটা এখানে নিয়ে আসলাম, এখানে আমি পেস্ট করলাম, এখন আমি অ্যাবস্ট্রাক্টটা দিব। হুম, আমার অ্যাবস্ট্রাক্টটাকে আমি কপি করে নিলাম। এখন এখানে আমি জাস্ট পেস্ট করে দিব। ওকে, এখন আমরা দেখতে চাই ফাইন্ড জার্নাল অপশনে আমি যখন দিব, এই যে আমার টাইটেল এবং অ্যাবস্ট্রাক্টটাকে অ্যানালাইসিস করে এটার সাথে রিলেভেন্ট জার্নালগুলো কি কি হতে পারে এখানে দিয়ে দিছে। এখন দেখেন এই জার্নালটা পেইড না আনপেইড, এই জার্নালটার ফিচার পুরোটা এখানে দেওয়া আছে। যেমন Marine Policy, cite score six point eight, cite score কিভাবে ইয়ে করে এটা আমরা পরে ডিসকাস করবো। দেখেন ইম্প্যাক্ট ফ্যাক্টরটা দেখেন ফোর পয়েন্ট থ্রি, এটা টপ কোয়ালিটির একটা জার্নাল। অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে ফর্টি পার্সেন্ট, তো এটা খুবই স্যাটিসফ্যাক্টরি একটা অ্যামাউন্ট। যদি জার্নাল ধরেন সেম জার্নাল আমাকে সাজেস্ট করছে, ইম্প্যাক্ট ফ্যাক্টরও মোরলেস সিমিলিয়ার অথবা ভালো, কিন্তু ওটার অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওটাতে আমার Publication হওয়ার চান্স কমে যাবে। যেহেতু এখানে অ্যাকসেপ্টেন্স রেট বেশি, আমি এই জার্নালটাকে এগিয়ে রাখতে পারি। এখন আমরা দেখি যে টাইম টু ফার্স্ট ডিসিশন, মানে আমার কাজটা অ্যাকসেপ্টেড হলো না রিজেক্টেড হলো, এটা জানার জন্য মোরলেস থ্রি মান্থস আমাকে অপেক্ষা করতে হবে। হুম আর যদি আমার কাজটা ভালো হয়, রিভিউয়ারদের মেজর রিভিশন অথবা মাইনর রিভিশন আসে, আমি টাইমলি ওনাদেরকে অ্যাসিস্ট করি, তাহলে আমার এই আমি দেওয়ার সিক্স উইকস উইকস এর মধ্যে, দেড় মাসের মধ্যে এটা পাবলিশ হবে। That is seventeen week, হ্যাঁ, almost five to six month লাগবে আমার কাজটা যদি স্বাভাবিক ভাবে আগায় এখানে পাবলিশ হতে। আচ্ছা, এখন এই পেপারটাতে যদি আমি চাই যে আমার কাজটা ওপেন অ্যাক্সেস থাকুক, তাহলে আমাকে তিন হাজার আটশো ষাট ডলার পে করতে হবে। এটা হচ্ছে আর্টিকেল প্রসেসিং চার্জ হিসাবে, এটা আমার রিসার্চের খরচ না। আমার পেপারটা অ্যাকসেপ্ট হওয়ার পরে আমার পেপারটা যেন ওপেন অ্যাক্সেস রাখে, যেন অনেক মানুষ এটাকে সাইট করতে পারে, ডাউনলোড করতে পারে, এটার জন্য আমাকে প্রায় চার হাজার ডলার দিতে হবে। আর যদি আমি সাবস্ক্রাইব করে নেই, আমি চাই যে আমার পেপারটা ওপেন অ্যাক্সেস দরকার নাই, যারা কিনবে, যারা পেপারটা দেখবে তারা টাকা দিয়ে পে করবে, তাহলে আমাকে এই জার্নালটাতে কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, তারপরে সেম এই জার্নালটার হচ্ছে impact factor four point two nine, কিন্তু অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তাহলে স্বাভাবিক একই ব্যাকগ্রাউন্ডের জার্নাল, কিন্তু এখানে যেহেতু অ্যাকসেপ্টেন্স রেট ফর্টি পার্সেন্ট, আমাদের জন্য ওইটা সিলেক্ট করা ওয়াইজ হবে। আচ্ছা, এখানে এই প্রত্যেকটা জার্নালেরই কিন্তু এপিসি আছে, যদি ওপেন অ্যাক্সেস রাখতে চাই, আর ওপেন অ্যাক্সেস না রাখতে চাইলে এটা আমরা ফ্রিলি সাবমিট করতে পারবো।
হ্যাঁ, এরকম ভাবে আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে এক একটা জার্নাল ধরে ধরে, টপিক ধরে ধরে আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। তো আমরা প্রায় এক ঘন্টা ডিসকাস করে ডিসকাস করেছি আমাদের আজকের ক্লাসে। তো আমরা চাচ্ছি যে আমাদের আজকের ক্লাসটা এখানেই কনক্লুড করার জন্য। আপনাদের এক্সপেকটেশন গুলো আমরা জেনেছি, আমাদের কোর্সের আপনারা কি কি শিখবেন, আউটপুট গুলো কি হবে, এখান থেকে আপনারা আপনাদের Publication টা কোন পর্যায়ে নিয়ে যাবেন, এটার মোটামুটি একটা গাইডলাইন আমরা এখানে দেওয়ার বা আউটলাইন শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের যে এক্সপেকটেশন গুলা, এগুলা আমাদের আপনাদের স্বপ্নগুলো, রিসার্চের স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা পাথফাইন্ডারের সাথে একসাথে কাজ করব। তো আমি একটু রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমাদের আমি যদি এখন পাথফাইন্ডার সম্পর্কে বলি, পাথফাইন্ডার হচ্ছে এটা একটা research and consultancy base non profit organization. এখানে আমরা Research এবং একজন রিসার্চারকে আদর্শ রিসার্চার হওয়ার জন্য যে বিষয়গুলো দরকার, যে স্কিলগুলো দরকার, ওই স্কুল স্কিলগুলা ডেভেলপ করার জন্য আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে। যেমন আমাদের জার্নি অফ এ রিসার্চার, একজন রিসার্চারের লাইফে কি ধরনের উত্থান পতনগুলো হতে পারে, কি ধরনের স্কিলগুলো দরকার হয়, বাহিরের প্রফেসরদের সাথে কিভাবে ইমেলে কন্ট্যাক্ট করতে হয়, একটা আর্টিকেলকে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাওয়ার জন্য ওখানে কনফারেন্স অথরিটির সাথে কিভাবে যোগাযোগ করতে হয়, কিভাবে Fund কালেক্ট করতে হয়, এই একদম রিসার্চের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের আপ টু Publication পর্যন্ত আমাদের এই কোর্সগুলোতে আমরা ডিসকাস করে থাকি। তারপর একটা Research করার জন্য আমার ডাটা অ্যানালাইসিস করা দরকার, আমার ওয়ার্ডের স্কিল দরকার, এক্সেল এর স্কিল দরকার, পাওয়ার পয়েন্টের স্কিল দরকার, এই Research গুলোকে প্রেজেন্ট করার জন্য আমার প্রেজেন্টেশন স্কিল দরকার, হ্যাঁ, আমার বিভিন্ন পার্সোনাল স্কিল গুলা ডেভেলপ করা দরকার। এই সবগুলো পুরো অনলাইন প্ল্যাটফর্মে অথবা অফলাইন প্ল্যাটফর্মে আমাদের যত কোর্সগুলো আছে সবগুলো অ্যানালাইসিস করে সবচেয়ে কম দামে এবং এফেক্টিভ ওয়েতে আমরা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, কমিউনিকেশন স্কিল গুলো কি হয়, ইন্টারভিউর জন্য আমাদেরকে কিভাবে প্রিপারেশন নিতে হবে, আমার সিভিটাকে কিভাবে স্মার্টলি আমরা প্রেজেন্ট করতে পারবো, সবকিছু আমরা মূলত পাথফাইন্ডারে আছে। আর আমাদের এখানে ইসলামিক বিভিন্ন কোর্স আছে, ইসলামিক কোর্সগুলো সবার জন্য ফ্রি। আমাদের ইসলামিক কন্টেন্ট গুলো আপনারা চাইলে এনরোল করতে পারেন। এখানে ইসলামিক কন্টেন্ট গুলো আমরা ফ্রি ক্লাস নেই, একাডেমিক একাডেমিক ক্লাসগুলো আমরা এখানে ফ্রি নেওয়া হয়। বিভিন্ন আমাদের যে পার্টনার আছেন যারা অনলাইন এডুকেশন নিয়ে কাজ করেন তাদের কাছ থেকে আমরা কোর্সগুলো প্রোভাইড করে থাকি। এবং আমাদের এখানে বিএসসি ফিশারিজ এর বিভিন্ন ইউনিভার্সিটিতে যে কোর্স গুলো আছে ওই কারিকুলামে আমরা এটা ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি, ফ্রি কোর্স করিয়ে থাকি।
তারপর হচ্ছে আমাদের মাছ কোর্স আছে, মেরিন ফিশারিজ, ওশানোগ্রাফি অথবা কোস্টাল মেরিন ফিশারিজ রিলেটেড, এটাও আমরা ফ্রি প্রোভাইড করে থাকি। আর আমাদের এগ্রো এন্ড ফিশারিজ এর কিছু কোর্স আছে এখানে, মাছ চাষ, মাছ চাষ, মাছ ও সবজির সমন্বিত চাষ, এই বিষয়গুলো খুবই কম খরচে শেখানো হয়ে থাকে। হ্যাঁ, তো এই বিষয়গুলো মূলত আমরা এখানে আলোচনা করি। আমাদের এখানে গেলে আপনারা আরো দেখবেন যে আমরা বিভিন্ন কনসালটেন্সি সার্ভিস গুলো প্রোভাইড করে থাকি, সেগুলো খুবই ওয়ান টু ওয়ান মেন্টরিং থাকে, এখানে হাতে কলমে গাইডেন্স থাকে একদম Publication লেভেল পর্যন্ত। এই সার্ভিসগুলো আপনারা আমাদের Pathfinder থেকে পেতে পারেন। আর হচ্ছে আমাদের Pathfinder থেকে যে Research ওয়ার্ক গুলো হয়, এগুলো সাধারণত আমরা কোন ধরনের জার্নালে পাবলিশ করি, ওই যে আপনারা যে জার্নাল সম্পর্কে বিভিন্ন কোয়েরিজ গুলো চাচ্ছেন, এগুলো আমাদের এখান থেকে আপনারা ফ্রি পাবলিশ করতে পারবেন আমাদের কাজগুলো। যেখানে ওই যে ওপেন অ্যাক্সেস নেওয়ার জন্য marine fisheries, marine marine policy বা অন্যান্য জার্নাল গুলো চার হাজার ডলার নিচ্ছে, সাড়ে তিন হাজার ডলার চাচ্ছে। তো আমাদের কাজগুলো কিন্তু আমরা ওই জার্নালগুলোতে পাবলিশ করিয়েছি এবং সেগুলো আপনাদের জন্য আমরা ফ্রি অ্যাক্সেস করে রেখেছি। এই মোটামুটি আমাদের পাথফাইন্ডারকে যদি আমরা এট এ গ্ল্যান্স ডিসকাস করে থাকি, তো আমরা আজকের কোর্সের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি একটু আমাদের আজকের যারা অনারেবল পার্টিসিপেন্ট আছেন, আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে, জানার বিষয় থাকে, আমরা পরবর্তী সেশনগুলোতে কোন কোন বিষয়গুলো কিভাবে ডিসকাস করলে আপনারা বেশি উপকৃত হবেন মনে করছেন, তো আমরা আমাদের পরবর্তী সেশনগুলোকে ওইভাবে সাজানোর চেষ্টা করব। তো আমার পক্ষ থেকে এতটুকুই ছিল আপনাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম। আমরা একটু শুনতে চাই সাজ্জাদ সাহেব আমাদের পার্টিসিপেন্টদের কাছ থেকে ওনাদের এক্সপেকটেশন গুলো।
আমাদের পার্টিসিপেন্ট, অনারেবল পার্টিসিপেন্টসরা যদি আপনাদের মানে আজকের সেশন বা কোনো কোয়েরি থাকে আপনাদের, আপনারা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর আমরা নেক্সট সেশনে আমাদের হচ্ছে কন্টেন্ট ভিত্তিক আমাদের কন্টেন্ট গুলা স্পেসিফিক কোন কন্টেন্ট গুলা সেশন গুলো আমরা কন্টেন্ট ভিত্তিক নেওয়ার চেষ্টা করবো নেক্সট সেশনে। আপনারা আপনাদের ভিউজ বা কোয়েরি বা কিছু জানার থাকলে আপনারা শেয়ার করতে পারেন সাথে।
আচ্ছা ভাইয়া, রেগুলার কি ক্লাস হবে? আর হইলেও কয়টা থেকে কয়টা?
আমরা আমাদের এই যে সেশনগুলো সাধারণত উইকেন্ডে নেওয়ার চেষ্টা করি, যেন আমাদের যারা পার্টিসিপেন্ট আছেন ওনাদের নেওয়ার সুবিধা, ওনাদের জয়েন করতে সুবিধা হয়। সাধারণত আমরা সাড়ে সাতটা, সাতটা ত্রিশ মিনিট এবং নয়টা ত্রিশ মিনিটে এই দুইটা ব্যাচ আমরা কন্ডাক্ট করে থাকি। হ্যাঁ, আমাদের বিভিন্ন কোর্সগুলো আছে, তো এর আগে থেকে এটা যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, এখন আমাদের আপনারা যারা পার্টিসিপেন্ট আছেন আপনাদেরকে সাথে আগে থেকে যোগাযোগ করা হবে এবং এটার লিঙ্ক গুলো আপনাদেরকে আগে থেকে পাঠানো হবে, যেন আপনারা আপনাদের টাইমকে এটার জন্য রাখতে পারেন, আপনি সিকিউর করতে পারেন। হ্যাঁ, এরকম ইলেভেন্থ আওয়ারে জানানো হলে অনেক সময় আপনাদের পার্টিসিপেট করতে অসুবিধা হতে পারে। এজন্য আমরা আপনাদেরকে একটু আগে থেকে জানানোর চেষ্টা করব, যেহেতু আপনারা যারা এনরোল করেছেন আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস আমাদের সফটওয়্যারে আছে, তো ওখান থেকে আপনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করব। এর মাঝে কোনো একটা ক্লাস যদি কেউ মিস করেন, এখানে দুইটা অপরচুনিটি থাকবে। আমাদের পরবর্তী নেক্সট ব্যাচে আপনারা এখানে পার্টিসিপেট এই ক্লাসটা করতে পারবেন, অথবা আপনাদেরকে one to one mentor support দেওয়া হবে, আইদার ভিডিও রেকর্ডিং দেওয়া হবে, যেন ওই যে ক্লাসটা আপনারা মিস করেছিলেন সেটা যেন আপনারা ওভারকাম করতে পারেন।
আচ্ছা, এর বাইরে কি আমাদের আর কোনো কোয়েরিজ আছে বা কেউ কিছু জানতে চাচ্ছেন আমাদের অনারেবল পার্টিসিপেন্টসদের মধ্য থেকে? যদি না থাকে তাহলে আজকের সেশনটা আমরা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ আতিকুর রহমান সানি ভাইকে এবং আমাদের পার্টিসিপেন্টসদেরকে যারা আজকে আমাদের সাথে জয়েন করেছেন, এবং আমার আপনাদেরকে নেক্সট সেশনটা আমাদের হচ্ছে গিয়ে আপনাদের ইমেইলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।